মুহূর্তেই বদলাচ্ছে ঘূর্ণিঝড়ের আপডেট। আগামী দিনে ঘূর্ণিঝড় তেড়ে আসছে বাংলার দিকে। তাতে আগামী পঁচিশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তাতে বিশেষ করে বাংলাদেশের দক্ষিণে খুলনা এবং বরিশালের মধ্যে এই ঘূর্ণিঝড় ল্যান্ডফল করবে। তাতে বাইরে থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আগামী পঁচিশ তারিখ। বন্ধুরা, এখন পর্যন্ত যে আপডেট আছে এই ঘূর্ণিঝড়ের, তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কতটুকু? যদিও ঘূর্ণিঝড় তৈরি না হয় তাহলেও কিন্তু এই ঘূর্ণিঝড়ের পাক এগিয়ে আসবে বাংলাদেশের উপর, যার কারণে বাইরে থেকে অতি ভারী নিম্নচাপগুলি প্রবেশ করার সম্ভাবনা আছে, তা আমরা সরাসরি দেখে নেব। এছাড়া দক্ষিণবঙ্গে আজকে সকাল থেকে রয়েছে নিম্নচাপ এবং মেঘলাভাব, যা থেকে আজকে এবং আগামীকালকের মধ্যে কোন সময় কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হতে পারে তা আমরা দেখে নেব। এছাড়া নিম্নচাপ এবং বৃষ্টির যে সম্ভাবনা আছে আগামী কতদিন পরে থাকবে তাও আমরা জেনে নিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি লাইভে। আজ আঠারোই মে শনিবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকের দিনে তেমন ঘূর্ণাবর্তের ফাঁক বা বেশি একটা নিম্নচাপ বা লঘুচাপ আমরা লক্ষ্য করতে পারছি না। আজকে থেকে আগামীকালকের মধ্যে গেলেই লঘুচাপ তৈরি হওয়া শুরু হয়ে যাবে শ্রীলঙ্কার দক্ষিণের সাইড নিয়ে আরব সাগরে, আর এই লঘুচাপগুলি চলে আসবে বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরে আসার কারণেই কিন্তু আগামী দিনে এই লঘুচাপ থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, আর এই ঘূর্ণাবর্ত থেকে কিন্তু আগামী দিনে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তো আগামী বাইশ তারিখের মধ্যে ঘূর্ণাবর্তের ফাঁক থাকবে আমাদের ভারতের দক্ষিণে তামিলনাড়ুর উপকূলের দিকে, তাতে লঘুচাপগুলি থাকবে শ্রীলঙ্কার দক্ষিণের সাইড নিয়ে আরব সাগরের দক্ষিণের দিকে। তারপর বাইশ তারিখের মধ্যে যে মোটামুটি লঘুচাপ এবং ঘূর্ণাবর্তের ফাঁক থাকবে, তার মধ্যে কিন্তু তেমন বেশি একটা নিম্নচাপ থাকছে না, হালকা পাতলা নিম্নচাপ থাকবে। তেইশ তারিখের মধ্যে গেলে এই ঘূর্ণাবর্তের পাক এবং লঘুচাপগুলি আন্দামান দ্বীপপুঞ্জের দিকে চলে যাবে, তাতে বঙ্গোপসাগরের পশ্চিমের উপকূল থেকে পূর্বের উপকূলের দিকে চলে যাবে। পঁচিশ তারিখের মধ্যে মোটামুটি ঘূর্ণিঝড়ের রূপ ধারণ করবে আমরা যেটা লক্ষ্য করতে পারছি। মায়ানমারের উপরে ল্যান্ড করবে না, তাতে মায়ানমারের দক্ষিণের সাইড নিয়ে ঘূর্ণাবর্তের পাক এবং মোটামুটি লঘুচাপ থাকবে। ছাব্বিশ তারিখের মধ্যে লক্ষ্য করতে পারছি এই ঘূর্ণাবর্তটার লঘুচাপ এবং নিম্নচাপ নিয়ে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, তারপর রাজশাহী, কলকাতার সাইড নিয়ে এই ঘূর্ণিঝড় এবং ঘূর্ণিঝড়ের নিম্নচাপগুলি থাকবে। তাতে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাটা কী পরিমাণ আছে আমরা নিম্নচাপে গেলে দেখতে পাবো। দেখুন, ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ দুই দিন একটানা এই ঘূর্ণাবর্তের নিম্নচাপ এবং লঘুচাপগুলি বাংলাদেশের উপর থাকবে। নিম্নচাপ যদি আমরা দেখি পঁচিশ তারিখের মধ্যে হালকা পাতলা ঘূর্ণাবর্তের মধ্যে নিম্নচাপ থাকবে, তেমন বেশি একটা নিম্নচাপ থাকছে না। আগামী ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের মধ্যে গেলেও হালকা পাতলা নিম্নচাপই, বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকছে না। তো এই মোটামুটি এই ঘূর্ণাবর্ত থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনাটা থাকছে না, মোটামুটি ঘূর্ণাবর্তটা থাকবে, বাড়ি থেকে অতি ভারী নিম্নচাপ থাকবে। আর এই নিম্নচাপগুলি আগামী ছাব্বিশ তারিখ সাতাশ তারিখের মধ্যে বাংলাদেশ এবং আমাদের ত্রিপুরা, কলকাতার উপর থাকবে। তো বন্ধুরা, পরবর্তী দিনে পরবর্তী আপডেট নিয়ে আসবো। এখন দেখে নিচ্ছি আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা।
দেখুন, আজকে সকাল থেকে উত্তরবঙ্গের জেলায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি আছে। এছাড়া বাংলাদেশের উত্তরে সিলেট, ময়মনসিংহ এবং কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা ঝড় বৃষ্টি ছিল আজকে সকালে। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার মধ্যে আজকে সকালে হালকা পাতলা হয়তো ছিটাফোটা বৃষ্টি হয়। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্যে এবং চট্টগ্রামে মেঘলাভাব থাকলেও বৃষ্টি হয়নি কোনো রকমভাবে। আবহাওয়া এদিকে মোটামুটি পরিষ্কারই আছে, হালকা পাতলা মেঘলাভাব ছিল। আজকে দুপুরের মধ্যে গেলে কিন্তু ঝড় বৃষ্টি বাড়ার সম্ভাবনা আছে। দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হতে পারে বাংলাদেশের সিলেট, কুমিল্লা, ঢাকা, বরিশাল এবং চট্টগ্রাম, আমাদের ত্রিপুরা সহ। তাতে হালকা পাতলা ঝড় বৃষ্টির সাথে হালকা পাতলা বজ্রপাতও থাকবে। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকবে, ওইদিকে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের মধ্যেও আমরা লক্ষ্য করতে পারছি মেঘলাভাব বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আজকে দুপুরে। দুপুর থেকে বিকালের মধ্যে গেলে এই নিম্নচাপটা চলে যাবে বাংলাদেশের দক্ষিণে খুলনা, বরিশাল, কুমিল্লা এবং চট্টগ্রামে। তাতে বিকালের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রামের দিকে। এছাড়া আমাদের ত্রিপুরা রাজ্য বিকাল থেকে সন্ধ্যা রাত্রির মধ্যে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা আছে, আমরা যেটা লক্ষ্য করতে পেলাম। আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে মেঘলাভাব থাকলেও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের বাকি জেলাগুলি পরিষ্কার থাকবে। আজকে মধ্যরাত্রির মধ্যে গেলে আমরা যেটা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপ বা বৃষ্টির কোনো সম্ভাবনা নেই ত্রিপুরা, বাংলাদেশের একাধিক জেলায়। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলার মধ্যে মেঘলাভাব, হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলায় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে হালকা থেকে মাঝারি বর্ষণ হবে, এরই মধ্যে হালকা পাতলা বজ্রপাতও থাকবে। আগামীকাল সকালের মধ্যে গেলে আবারও নিম্নচাপ লক্ষ্য করতে পারছি বাংলাদেশের উত্তরে সিলেট, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি সহ। তাতে হালকা পাতলা ঝড় বৃষ্টি থাকবে এসব জেলায়। তাতে বাংলাদেশের সিলেট, আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা এসব জেলাগুলির মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টি। দুপুরের মধ্যে গেলে মেঘলাভাব থাকলে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বিকালের মধ্যে হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমাদের ত্রিপুরা, বাংলাদেশের চট্টগ্রামের উত্তরে খাগড়াছড়ির দিকে। তো বন্ধুরা, এ ছিল আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি হবে। এখন দেখে নিচ্ছি আগামী দিনগুলিতে কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে, তাতে কতদিন বৃষ্টি হবে। দেখুন, বিশ তারিখের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় একুশ তারিখও থাকবে। বাইশ তারিখের মধ্যেও নিম্নচাপ এবং বৃষ্টির সম্ভাবনা আছে। তেইশ তারিখের মধ্যে হালকা পাতলা বৃষ্টি থাকবে। ওই তো তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত পরিষ্কার বা পঁচিশ তারিখ পর্যন্ত পরিষ্কার থাকবে। তারপর কিন্তু আবারও ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড়ের যে নিম্নচাপ এবং লঘুচাপ, এই নিম্নচাপগুলি প্রবেশ করবে বাংলার উপর। তাতে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আগামী দিনে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে ছাব্বিশ তারিখ থেকে।